আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিউ মডেল একটি গাড়ি, সম্পূর্ণ প্রকারের নিউ মডেল। শুধু নিউ মডেলই নয়, নিউ মডেল বলে শেষ নয়, মালের দিকে হেভি উন্নয়ন, টিকসই উন্নয়ন সব দিক দিয়ে। এখনই আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই কোম্পানির মালের বিবরণ দেওয়া হবে, কি কি মাল দিয়ে কাজ করানো হয়েছে। সর্বোচ্চ গতির একটা গাড়ি যেহেতু তৈরি হচ্ছে, সর্বোচ্চ মাল দিয়ে আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ মালের কিছু বিবরণ দেওয়া হবে, আর কিছু মালের বিবরণ গোপন করা হবে। আপনারা এখানে আসবেন, সাক্ষাতে দেখে আপনাদের প্রয়োজন মতো আপনারা মাল ক্রয় করবেন। এই যে আমাদের একটা স্টিয়ারিং, ভালো একটা গাড়ি, এই যে স্টিয়ারিং দেওয়া আছে, এক নোট দিয়ে ঘুরবে, এই যে এক নোট দিয়ে, এক নোট দিয়ে। এই যে একটা পাওয়ার দেওয়া আছে বক্স। এটা সাইক্লোন গাড়ি, এটা একটা সাইক্লোন গাড়ি, ডাবল ফ্যান। আর সিটগুলা ব্যবহার করা আছে জাপানি সিট, অত্যন্ত হেভি, যারা ধরবে না কখনো। এই যে তেরো চাকা, চোদ্দ ফ্লাই, অনেক হেভি চাকা দেওয়া আছে, ব্যবহার করা আছে। এই যে চাকা চাকা, এই ছয় স্টিক ডিবিন ব্যবহার করা আছে। এই যে একটা নিচে শেল লাগানো হবে, কাজ চলতেছে। এই গাড়িতে একটা মাইক্রো গিয়ার ব্যবহার করা হয়েছে, যেহেতু বড় গাড়ি, অনেক দামি ও টিকসই উন্নয়নের বড় গাড়ি, ভালো গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিছনে একটা ফ্যান আছে, সামনে একটা ফ্যান আছে। আর পুরা গাড়িটা নিউ মডেল। এই যে হাওয়া কম বেশির জন্য ফলিং করা আছে এখানে। এই যে কিছু মালের বিবরণ দেওয়া হবে আর কিছু দেওয়া হবে না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সর্বোচ্চ ভালো একটি গতির গাড়ি। আপনারা এসে দেখে আপনাদের পছন্দ মতো মাল ক্রয় করবেন। এই যে আমাদের তিন বেল্ট, দুই বেল্ট, যেহেতু গিয়ারের গাড়ি দুই বেল্ট হলেও চলে, তা আমরা তিন বেল্ট ব্যবহার করেছি। এই যে একটা সিস্টেম করা হয়েছে, এই যে সুন্দর একটা ভালো দামি সিস্টেম। এই যে চল্লিশ হর্সের একটা মেশিন দেওয়া আছে এখানে। এই যে এই যে এখানে ডাবল করে মাল দেওয়া আছে, নিচে ডাবল করে দেওয়া আছে। এই যে চারটা হেডলাইট লাগা আছে এই গাড়িতে, কারণ এই গাড়িটা হলো অনেক দামি একটি গাড়ি, এই জন্য চারটা হেডলাইট ব্যবহার করা হয়েছে। বড় গাড়ি, অনেক বড় গাড়ি। এই যেখানে মোটা হাফ ব্যবহার করা আছে, ছয়ের হাফ, সোয়ার শ্যাপ ব্যবহার করা আছে, বারোর চাকা ব্যবহার করা আছে সামনে, বড় চাকা। এই যে ডালের শ্যাপ ব্যবহার করা আছে, ডাল শ্যাপ, ভাঙবে না, ফাটবে না, অনেক মজবুত। তো আজকে মনে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।